প্রিয় বন্ধুরা, আজকে এই রৌদ্রোজ্জ্বল পরিবেশে আষাঢ় মাসের এই বর্ষাকালীন সময়ে দিনগুলো খুবই মনোমুগ্ধকর। এই রোদ, এই কড়া, এই প্রচণ্ড বৃষ্টি, এসবের মাঝেই এই দিনগুলো কেটে যাচ্ছে এবং প্রকৃতি সেজেছে অপরূপ এক সবুজে। প্রত্যেকটা গাছেই সবুজের সমারোহ। সেই সাথে আমরা যদি বিভিন্ন বিলাধারে যাই, সেখানে অনেক নতুন জল এসেছে, সেই জলে অনেক নৌকা চলে, এই চলে। এই ধরনের দিনগুলো অনেক ভালো। তাই আপনারা এই দিনগুলোকে সবসময় উপভোগ উপভোগ করবেন। কারণ হলো আপনারা অনেক সময়ই অনেক জায়গায় জার্নি করতে যান, এখন কিন্তু বেড়ানোর সবচেয়ে প্রপার ওয়ে। তাই আপনারা যদি এই মুহূর্তে বেড়ান এবং বিভিন্ন জায়গায় ঘোরেন তাহলে অবশ্যই ভালো লাগবে। দিনগুলো খুবই মনোমুগ্ধকর। আর এই আষাঢ়ি এই সময়গুলোতে প্রচণ্ড রোদ এবং তীব্র বৃষ্টির মাঝে দিনগুলো আমাদের কেটে যাচ্ছে এবং প্রত্যেকটা আনাচে কানাচে কিন্তু সবুজের সমারোহে ভরপুর। আর বিলে তো আপনার পানা পানিয়ে টইটুম্বুর করছে, আর নদীতে নতুন পানি, সেই নতুন পানিগুলো দেখা খুবই ভালো, খুবই মনোমুগ্ধকর। তাই আজকের এই দিনটা খুব ভালোই কাটলো। সেই হিসাবে প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের উদ্দেশ্যে আমার এই ছোট্ট একটি উপস্থাপনা আপনারা দয়া করে গ্রহণ করবেন এবং আমাকে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন লাইক কমেন্টস করে। ধন্যবাদ।